আমরা আসলাম হাবিব ব্রাদার্সে, পাইকারি একটা শোরুম, হোলসেল দোকান। এখান থেকে বিভিন্ন ধরনের থ্রি পিস নিতে পারবেন, তার নমুনা আমরা দেখাই দিচ্ছি। এগুলো সব পাকিস্তানি ডিজাইন, একদম সুতির মধ্যে নতুনত্ব, একেবারে নতুনত্ব ডিজাইনগুলো আপনাকে দেখাচ্ছে, একদম নিউ ডিজাইন। এগুলো নেওয়ার জন্য যোগাযোগ করুন। প্রত্যেকটার 6টা করে কালার, 5টা করে কালার। এগুলো নেওয়ার জন্য যোগাযোগ করুন একমাত্র হাবিব ব্রাদার্সে, Dhaka New Market Habib Brothers একটা পাইকারি দোকান। এগুলো হলো জর্জেট, জর্জেট থ্রি পিস, নরম সফটের মধ্যে। কিছু জর্জেট পাজামায় কাজ করে, সেগুলো আমরা এখনই দেখাই দিব মূল ভিডিওটার মধ্যে। আর আমাদের ছোট্ট শর্ট ভিডিও হাবিব ব্রাদার্সে চোখ রাখবেন। হাবিব ব্রাদার্স মানেই নতুনত্ব এবং নিউ ডিজাইন পাবেন, আনকমন। ঢাকা আসলে হাবিব ব্রাদার্সে যে ডিজাইনগুলো পাবেন সেগুলো আমরা শো করে দিচ্ছি। এই যে এই ডিজাইনগুলো একদম নতুনত্ব, নিউ ডিজাইন। এগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন একমাত্র হাবিব ব্রাদার্সের, ঢাকা নিউ মার্কেট। 4টা কালার, 4 থেকে 5টা কালার হবে। যেহেতু ছোট্ট একটা শর্ট ভিডিও, আমাদের চ্যানেলটার পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা করে রাখছেন তাদেরকে ধন্যবাদ। হ্যাঁ, এটার পাজামার মধ্যে কাজ হবে, অনেক সুন্দর কাজ আছে, দেখতেই পারতেছেন। ভিতরে ইনার সেমি সব দেওয়া, একদম নতুনত্ব একটা ডিজাইন, খুবই সুন্দর। এটার ওড়নাটা আমি দেখাই দিচ্ছি কতটা সুন্দর, কেন আপনারা ওড়নাগুলো দেখতে চান। এই যে অ্যানাদার কালার, এটা আরেকটা কালার, অনেক সুন্দর। নিচে ঘেরের মধ্যে অনেক সুন্দর কাজ আছে। এটা হলো ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর থাকে, দুই লেয়ারে কাজ আছে। ওড়নাটা আমি খুলে দেখাইছি। এটা হলো আরেকটা কালার, এটা পাজামায় কাজ হবে, প্রত্যেকটা ড্রেস পাজামায় কাজ হবে। এগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন, যেহেতু অফার প্রাইস অনলি 1550 টাকা। এই সুযোগ সীমিত সময়ের জন্য। এটার প্রাইস মিনিমাম কিনতে হবে, এটা হয়তো অল্প কয়েকদিনের জন্য, মানে যারা দেয় আমাদেরকে কাপড় তারা বলেছে বাইরের ড্রেস তো ওঠানামা করে, এটা দুইয়ের উপর দিয়ে কিনতে হবে নিঃসন্দেহে, মিনিমাম কিনতে হবে 2500 টাকা দিয়ে। তো আমাদের যেই ঠিকানায় আপনারা অর্ডার করবেন বা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, 608, এটা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এটা ইমো Whatsapp করা আছে। আর এসে যারা নেবেন, ঢাকা নিউ মার্কেট 504 নম্বর দোকান, 4 নম্বর গলি, হাবিব ব্রাদার্স। মনে রাখবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারে, এই নাম্বারে যোগাযোগ করবেন হাবিব ব্রাদার্সে। এই যে এই ডিজাইনগুলো, এটা হলো পাজামায় কাজ, ওড়নায় কাজ, জামায় কাজ, সোজা কথা, পিছনে সামনে দুই পাশে কাজ। এই বিদেশি এই ড্রেসগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন একমাত্র হাবিব ব্রাদার্স। এক জায়গায় যাতায়াত এসে পড়তে পারবেন, এগুলোর কোনো ইনার লাগবে না, ইনার ছাড়াই পড়তে পারবেন, যেহেতু একটু সিল্ক টাইপের, খুবই আরাম। এবং অন্যটাও অনেক গর্জিয়াস। কালার হবে 4 থেকে 5টা, আমি শো করে দিচ্ছি, যেহেতু ছোট্ট একটা ভিডিও, আমাদের পাশে থাকবেন। আমাদের ডেইলি দুইটা একটা করে ভিডিও ছাড়া হয়, এই চ্যানেলগুলো ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো দেখে আপনারা অর্ডার করবেন এবং অনেক কম দামে আমাদের হাবিব ব্রাদার্সে জিনিসগুলো নিতে পারবেন। এটা হলো ওড়নাটা, ওড়নাটা কতটা নাইস এবং যে কোনো জায়গায় পরতে পারবেন। সুতোর কাজ, ছোট মানুষ থাকলেও তার শরীরে বাজবে না, যেহেতু কাজটা একেবারে নিখুঁত কাজ। এই ডিজাইনগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন একমাত্র হাবিব ব্রাদার্স। ডিজাইনগুলো আমরা আপনাকে দেখাচ্ছি, এগুলোর বিভিন্ন কালার আছে, আমি খুলে দেখাবো কিছুটা, যেহেতু ছোট্ট একটা শর্ট ভিডিও, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন যোগাযোগ করে।
এটা হলো ডিজাইনটা, অন্য আরেকটা ডিজাইন। এটার পাজামায় কাজ হবে, এটার কোনো ইনার লাগবে না, ইনার দেওয়া আছে কিন্তু ইনারের প্রয়োজন নাই। পাজামায় কাজ হবে, অন্যায় কাজ, জামায় কাজ। আমরা এই ডিজাইনগুলো আপনাকে দেখাই দিলাম, দ্রুত আপনারা নেবেন এবং দ্রুত নিলে হবে কি, জিনিসগুলো খুব কম দামে পেয়ে যাবেন। যেহেতু উনি অফার প্রাইজে ছাড়ছে, অল্প কয়দিনের অফার, সামান্য কয়দিনের অফার, অফার প্রাইজে নেওয়ার জন্য যোগাযোগ করবেন একমাত্র হাবিব ব্রাদার্সে। মিনিমাম 2500 টাকা 2400 টাকা দিয়ে কিনতে হবে যে কোনো জায়গার থেকে, যেহেতু এগুলো বাইরের ড্রেস ওঠানামা করে। তো আপনারা এগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন একমাত্র হাবিব ব্রাদার্সে। প্রত্যেকটার পাজামায় কাজ হবে, ইনার ছাড়া পড়তে পারবেন, যেহেতু এটা সিল্ক টাইপের, অনেক সুন্দর। ইনার দেওয়া আছে, পাজামায় কাজ হবে, পিছনে সামনে কাজ। আরেকটা ডিজাইন আমি শো করে দিচ্ছি, আপনারা যোগাযোগ করবেন দ্রুত হাবিব ব্রাদার্সে। এই যে এটা আরেকটা ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন। এটা হলো ওড়নাটা, আর পাজামাটার প্রত্যেকটার মধ্যেই কাজ আছে। আপনারা দ্রুত যোগাযোগ করবেন একমাত্র হাবিব ব্রাদার্সে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।